জাতীয় নাগরিক পার্টি এনসিপি নেতা সারজিস আলম বলেছেন যে আজকে হয়তো সালাউদ্দিন কাদের চৌধুরী কিংবা দেলওয়ার হোসাইন সাঈদী আমাদের মাঝে ফিরে আসতে পারতেন। তিনি তার ফেসবুক স্ট্যাটাসে এরকমই লিখেছেন আজকে। এবার দেখি উনি কি লিখলেন এবং কেনই বা লিখলেন। মানবতা বিরোধী অপরাধের মামলায় জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলামকে মৃত্যুদণ্ড থেকে আজ খালাস দিয়েছে আপিল বিভাগ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মৃত্যুদণ্ডের রায় বাতিল করে সর্বোচ্চ আদালত এ রায় দেয়। এই রায়ের ফলে জামায়াত নেতা আজহারুল ইসলামের মুক্তিতে আর বাধা রইল না। মৃত্যুদণ্ডের আদেশপ্রাপ্ত জামায়াত নেতা এটিএম আজহার মুক্তি পাওয়ায় প্রতিক্রিয়া জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি অর্থাৎ এনসিপি উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম। আজ মঙ্গলবার সাতাশে মে এ রায় ঘোষণার পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এ নিয়ে একটি স্ট্যাটাস দিয়েছেন সারজিস আলম। ওই স্ট্যাটাসে সারজিস আলম মানবতা বিরোধী অপরাধের মামলায় অতীতে সাজা পাওয়া কিংবা মারা যাওয়া একাধিক নেতার নাম উল্লেখ করেন। এই বিচারকে নিয়ে তিনি এ সময় আক্ষেপ প্রকাশ করেন। একই সঙ্গে তিনি দেশ গড়ার কাজে সবাইকে তাগিদ দেন। সারজিস আলম লিখেন, মৃত্যুদণ্ডের আদেশপ্রাপ্ত জামায়াত নেতা এটিএম আজহার আজকে মিথ্যা মামলা থেকে মুক্তি পেয়েছেন, অথচ আওয়ামী দুঃশাসনের শিকার মিথ্যা মামলায় জীবন হারানো এমন কিছু মানুষকে আজ মনে পড়ছে। তিনি লিখেন, হয়তো সালাউদ্দিন কাদের চৌধুরী কিংবা দেলওয়ার হোসাইন সাঈদী আমাদের মাঝে আজ এভাবেই ফিরে আসতে পারতেন। ফিরে আসতে পারতেন নাম না জানা গুম, খুন, বিচার বহির্ভূত হত্যার শিকার হওয়া হাজারো আমাদের ভাই বোন। কিন্তু সেই সুযোগ আর নেই। আমাদের যাদের সুযোগ হয়েছে এই মা মাটি ও দেশের জন্য কিছু করার, তারা যেন সৌভাগ্যক্রমে পাওয়া এই সুযোগ এবং আমানতের খেয়ানত না করি। এসব কথাই আজকে বলেছেন সারজিস আলম।